আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি এবং সুস্থ আছি। তো নতুন দিন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কারণ আজকের ভিডিওটা শুরু করলাম কিছু রান্না বান্না নিয়ে। তো যেহেতু আজকে রান্না বান্না দুপুরবেলা সকালে রুটি বানানো হয়নি, কারণ এখন আবার আগের টাইম যেহেতু রমজান চলে গেছে, রমজানের সকালে উঠে অন্য অন্য কাজ করতে হয়। তাই এখন আজকে কি করছি, এখন যেহেতু রমজান চলে গেছে ঈদের পর, এখন আবার আগের রুটিনে আবার শুরু করতে হবে। সকালে নাস্তা বানান, রুটি বানান, আলু ভাজি করা বা চা বানান, এগুলো থেকে আবার শুরু করব। তো সকালে আসলে এগুলা করি, এটার জন্য আর ভিডিও করি না। আমার চুলার পাশে প্রচুর পরিমাণ রৌদ্র, যখন সকাল সকাল উঠে নামাজ পড়ি, কোরআন শরীফ তেলাওয়াত করি, করে তারপরে ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে ইয়া করতে হয়, রান্নার আয়োজন করতে হয়, বলতে রুটি বানাইতে হয়, আলু ভাজি করতে হয়। তো চা চাটা আসলে সবসময় খাওয়া হয় না, মাঝে মধ্যে চাটা খাওয়া হয়। তো এটার জন্য কি করছি, ইয়া সকাল সকাল উঠা তারপরে এই কয়দিন রুটি বানাইছি, আজকে আর বানানো হয়নি। তা আজকে সকালে ভিডিও করিনি, দুপুর থেকে ভিডিও করতেছি, কারণ ভাবছি কি রান্না করব। তো হঠাৎ করে মনে হলো আমার ফ্রিজে তো সিম তরকারি, সিম আছে, ওই সময় গ্রাম থেকে মা সিম দিছিল, তো সিম বাফায় ফ্রিজও রাখি এসছি। আর কিছু সিমের খাইসা ছিল, সিমের বিচি আর কি, খাইসা বলে আমাদের চাঁদপুরে। তো ওইটা কি করছি, ফ্রিজ থেকে নামাই তারপরে ইয়া করছিলাম, এরা সিমের বিচি রান্না করব শিং মাছ দিয়ে আর শৈল মাছ দিয়ে। আসার সময় আম্মু শৈল মাছ দিছে, ওই শৈল মাছ দিয়ে ইয়া করব, সিম রান্না করব। তা আসলে দোনোটা সিম বা সিমের বিচি রান্না, তো বেশি না, অল্প অল্প করে রান্না করবো, যেহেতু আমরা মানুষ চারজন, তো অল্প করে রান্না করে তারপরে সবাই মিলে খাবো। না আমার বাসা আসলে সবাই তরকারি কম পছন্দ করে, আমার ছেলে তো খাইতেছে না, জোর করে খাওয়াইতে। ছেলের এমন অবস্থা হয়েছে, প্রচুর পরিমাণ ছেলে ইয়ে হয়ে গেছে, শুকাই গেছে। বাড়িতে যায় এরপর অসুস্থ হয়ে যায়, যতবার বাড়িতে যায় ততবার অসুস্থ হয়ে যায়। আসলে এটার জন্য আমি বাড়িতে নিতে চাই না, তারপরও কেন জানি এখন কি করব, বাড়িতে তো যাইতে হবে, মাতৃভূমি বাড়ি গ্রামের মধ্যে, তাই এটার জন্য বাড়িতে যাইতে হবে। এখন ছেলে হঠাৎ করে মন চাইছে, ছেলে আলু তেলো ভাজি আলু খাবে, প্রতিদিন এরকম করে একটা একটা আলু, আলুর যে দাম, আলু একটা আলু পঞ্চাশ টাকা কেজি করে, তো প্রতিদিন একটা আলু হেরে তেলো ভাজি তারপরে দিতে হয় খাইতে খাওয়ানোর জন্য। তো পরে রান্নার ফাঁকে ছেলে বলতেছে আমার ক্ষুধা লাগছে আম্মু, আমার একটা আলু দাও। তো পরে দিয়ে কী করছি, একটা আলু সে কাইটা আমারে দিচ্ছে, তারপর আমি তেলো ভাজি তার দিছি। তো এখানে যে সিম রান্না করতেছি, আর এখানে চলে আসলাম। আজকে আমি সিমের বিচি এতে পানি দিয়ে বসাবো না আর জল দিয়ে বসাবো না, আজকে সিমের বিচি তেল দিই, ময় মশলা দিই কষাই, তারপরে সিমের বিচি বসাবো। আসলে এইভাবে কখনো রান্না করি না, আজকে একটু ট্রাই করে দেখি কেমন লাগে বা কেমন লাগবে। তো এটার জন্য আজকে এভাবে রান্না বসাইছি। অনেকে বলবো আপু এভাবে রান্না করে না, ওইভাবে রান্না কর। আসলে আমিও জল দিয়ে রান্না বসাই, তো আজকে সিমের বিচি এভাবে রান্না করে দেখি কেমন লাগে।
তো আফুরা ভাইয়ারা দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, ফুল ভিডিও দেখবেন, হয়তো কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে, প্রতিদিন একটা কথাই বলি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো পরে দেখি করলাম, এই যে এখন সিমের বিচি দিয়ে দিলাম। সিমের বিচি দিয়ে একটু নাড়াচাড়া করব, করে তারপরে একটু হালকা ঢাকনা দিয়ে রাখবো। যখন একটু ভালো করে কষাইতে হবে, ভালো করে কষাইলে তারপরে এটা ভালো লাগবে। অল্প ঝোলের মধ্যে যদি রান্না করে তাহলে আরও ভালো লাগে। তো রাখবো, মাখা মাখা রাখবো, মাখা মাখা রাখে তারপরে খাইতে খুব ভালো লাগবে। তো পরে দিয়ে কী করলাম, একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রাখবো, পরে মাছটা দিয়ে দেবো, শিং মাছটা। তো পরে দিয়ে কী করছি, এখানে এই যে এখন শিং মাছ দিয়ে দিচ্ছি। শিং মাছ দিয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রাখবো। আর এখানে চলে আসলাম কিছু ফ্রিজের মধ্যে গত বছরকার কিছু আম ছিল, তো ওই আমটা এখন আর ভাবছি আমের সাথে ইয়ে ডাউলের সাথে দিব, তার আসলে ডাউলের সাথেও দেওয়া হয়নি, মনে থাকে না খাইতে। তো পরে দিয়ে কী করলাম, যেহেতু ফ্রিজ আছে এখন আবার নতুন করে আমার সিজন আসছে, তো পরে দিয়ে কী করছি, ভাবতেছি একটা থালার মধ্যে লোবো, লইয়া তারপরে ইয়া করবো, এ রৌদ্র দিব, রৌদ্র দিয়ে তেল দিয়ে তারপর ওইভাবে খাইতে আসলে খুব ভালো লাগে। তো আসলে এই কথার পরে দিয়ে আমার একটা কথা খুব মনে পড়ছে, গত এমন এই বছরে ওই পাশের আমার পাশের ফ্ল্যাটের ভাবি আমাকে একদিন বলছে, যখন আমি এই আমটিগুলা ফ্রিজে রাখছিলাম তখন আমাকে বলছে, ভাবি যখন আমি ডাউল রান্না করব তখন আমি এই আমাকে আম দিবেন? আমি বলছি সমস্যা না, আপনি যখন মন চাইবে, যখন আপনার খাইতে ইচ্ছে করবে তখন আপনি খাবেন, কোনো সমস্যা না, আপনি শুধু আমাকে বলেন। আসলে ওই ভাবিটার আর খাওয়া হলো না, সে তো দুনিয়া থেকে সে চিরবিদায় চলে গেল। আল্লাহ তারে জান্নাতবাসী করুক, সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই আল্লাহর কাছে কামনা। তো পরে দিয়ে এই যে দুঃখ লাগে তার কথা প্রায় সময় আমার মনে পড়ে, তার কথাগুলো আমার খুব মনে পড়ে। সে আমার কাছে আসতো, দরজা খুলে ভাবি ডাক দিত, আসলে কি করব। তো সব আসলে ভাবির জন্য খুব খারাপ লাগে যখন মনে পড়ে। তো সবাইকে ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।